ইউরোপীয় ক্লাব ফুটবলের সর্বোচ্চ প্রতিযোগিতা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের 2023-24 মৌসুমের গ্রুপ পর্বের ড্র অনুষ্ঠিত হতে যাচ্ছে আজ। চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বে কে কার মুখোমুখি হচ্ছে বিষয়টি আজই জানা যাবে। ক্লাব ফুটবলের সর্বোচ্চ এই প্রতিযোগিতায় 32 দলের লড়াই। 32 দল এরই মধ্যে চূড়ান্ত হয়েছে কারা চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বে খেলবে। 2023-24 আসরে চূড়ান্ত 32 দলকে চার ভাগে বিভক্ত করেছে উয়েফা। বিভক্ত করা দলগুলোর চার পটের প্রত্যেকটিতেই আছে আটটি করে দল। এবার পট ওয়ানে একসাথে পড়েছে Manchester City, Barcelona, PSG, Bayern মিউনিখের মতো দলগুলো। এছাড়াও পট বিতে রিয়াল মাদ্রিদের সঙ্গে বরুশিয়া ডর্টমুন্ড, অ্যাথলেটিকো মাদ্রিদের মতো দলগুলো। একই পটের দল গ্রুপ পর্বে একই গ্রুপে পড়বে না। পট ওয়ানে আছে Manchester City, Sevilla, Barcelona, Napoli, Bayern Munich, Paris Saint Germain, Benfica এবং ফিয়েনর্ড। পট টুতে আছে Real Madrid, Manchester United, Inter Milan, Borussia Dortmund, Atletico Madrid, RB Leipzig, Porto, Arsenal. Pot থ্রিতে আছে Shakhtar Donetsk, RB Salzburg, AC Milan, FC Braga, PSV, Lazio, Red Star Belgrade এবং কোপেনহেগেন। পট ফোরে আছে Young Boys, Real Sociedad, Galatasaray, Celtic, Newcastle United, Union Berlin, Antwerp এবং লেন্স। আজ বাংলাদেশ সময় রাত 10টায় ঘোষণা করা হবে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বের ড্র।